আগে তো কখনো এরকম শোভাযাত্রা দেখিনি। আগে আমরা যখন ছোট ছিলাম তখন ঘুড়ি উড়াতাম রং বেরঙের, তোর মনে আছে?
হ্যাঁ, মনে আছে, চল।
বাঘের সাথে ওদের পোশাকগুলো বেশ মানিয়েছে। আজকাল বাচ্চারাও অনেক মজা করে পহেলা বৈশাখে।
দেখ সাচু, কি সুন্দর সাপের খেলা দেখাচ্ছে। অনেকদিন হলো সাপের খেলা দেখি না, আয় দেখি একটু।
আয় সিঙ্গাড়া, গরম গরম সিঙ্গাড়া খেয়ে যান।
বন্ধু, আমার তো খুব ক্ষুধা পেয়েছে, সিঙ্গাড়া খাওয়াবি নাকি গরম গরম?
চল খেয়েই আসি, খিদে পেয়েছে, আবার দেরি কিসের, চল।